Hello viewers, welcome to my page Noor Clothing. Noor Clothing আপনার জন্য আজকে নিয়ে আসছে রিভার সিভার টাইপের শাড়ি, খুবই সাটেনে, খুবই সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছেন না, পিঙ্ক কালারের ভিতরে মিষ্টি টাইপের এবং ম্যাট জড়ি পুরোটা কাজ করা হয়েছে শাড়িতে। শাড়ির কোয়ালিটিও খুব উন্নত মানের, জরিটাও খুব ভালো মানের দেওয়া হয়েছে, কালারফুল শাড়ি এবং এমন একটি কালার যেটা আপনার ফর্সা শ্যামলা কালো সবাই পরতে পারবে শাড়িটা। সো এই শাড়িটার আমি সম্বন্ধে আর খুব একটা বেশি বলবো না, আপনারা পার্টিকুলারভাবে আপনার শাড়িগুলো দেখেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখেন, বর্ডারের কাজ দেখেন, সম্পূর্ণ কাজ আপনারা দেখতে পারবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, 1-2 মিনিট ভিডিওটা দেওয়া হয়েছে। এবং আমার ভিডিও এবং সাউন্ড কোয়ালিটি সর্বদিক দিয়ে যদি আমার সব ঠিক থাকে তাহলে আমি সকলের কাছে অনুরোধ করবো আমার ফেসবুক পেজ নূর ক্লোদিংটা আপনারা লাইক করে দিবেন এবং প্রতিটা ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন। আর যারা যারা পারচেজ করতে চান আপনাদের প্রসেসিং জানা আছে, জাস্ট সার্ভিস চার্জ আগে পে করে আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে নিয়ে দেখে শুনে বুঝে বাকিটা পে করবেন। ঢাকাতে একটু, ঢাকার বাইরে 150 টাকা সার্ভিস চার্জ, সেটা আপনাদেরকে আগে পে করতে হবে। আর আপনাদের অবগত জানাচ্ছি যে আমার নূর ক্লোদিং ইউটিউব চ্যানেলও আছে, আপনারা সেটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের যাদের সার্কেলে একটু ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যাতে আপনাদের দ্বারা অন্য কারো উপকার হয়, তাহলে যারা ভালো কিছু চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, তা আপনার দ্বারা তারা পেয়ে যাবেন। সো আপনারা একটু শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর ফেসবুক পেজটা শেয়ার করে দিবেন, লাইভ পেজটা লাইক করে প্রতিটা ভিডিও শেয়ার করে দিবেন। ওকে, আর বাকিগুলো আপনারা পার্টিকুলারভাবে দেখতে পাচ্ছেন, আপনারা দেখে নেন। তো আজকে এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফেজ।